Hello, good evening সবাইকে। আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো শীতকাল মানেই তো মেলা, আর সেদিন গেছিলাম পুষ্প মেলায়, তো তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করব, কারণ প্রতি বছরই পুষ্প মেলায় আসি। তো দেখো এবছরের লাইটিংগুলো কত সুন্দর হয়েছে। তো আমরা মাত্র ভেতরে ঢুকলাম, তো গেছি দুই দিনই গেছি, আর দ্বিতীয় দিনে একটু বেশি সময় দিয়েছি, প্রথম দিনে একটু কম সময় থেকেছি, কারণ যেতে যেতে একটু রাত হয়ে গেছিলো। তো দেখো আদির বাবার সঙ্গে আদি এসেছে, আর আমি ভিডিও করছিলাম। দেখো কত সুন্দর এই পথটা। তারপর আমরা সোজা গিয়ে আমাদের যে রবি ঠাকুরের স্ট্যাচু আছে ওইখানটায় যাব, তারপর অন্য সাইডে ঘুরবো। আর এখানে প্রতি বছরের মতো এবারও প্রচুর মানুষ ভিড় করে মেলা দেখতে এসেছে। আর এবার নতুন কিছু কয়েকটা জিনিস দেখলাম, তো নতুনভাবে সাজিয়েছে কিছু কিছু জায়গা এই rabindrakananের। আর ফুড কোর্ট যেখানে হয়েছিল গতবার, গত বছর, ওইখানে ফুড কোর্ট হয়েছে, আবার খাবার জায়গা। আর দেখো ফোয়ারাগুলো কত সুন্দর লাগছে, ভীষণই সুন্দর লাগছে। রাতের বেলায় লাইটিংগুলো হলে খুব ভালো লাগে দেখতে। তো দেখো গাঁদা ফুলের মেলা এখানে হয়ে গেছে, একদম গাঁদাময় এক একটা এরিয়া, খুব সুন্দর। চলো তোমাদের দেখাবো। আর গাঁদা ফুল ছাড়াও অন্যান্য ফুলও রয়েছে। তো আমার কাছে তো ভীষণই ভালো লেগেছে গোলাপের যে কালেকশনটা আছে ওইটা, আর যে প্রাইজগুলো পেয়েছে, first prize, second prize, third prize, consolation, সবগুলি ভালো লেগেছে। তো দেখাবো তোমাদের, চলো। আর আদি পাগল করছিল খেলা দেখবে বলে, তো আমরা এখান থেকে তারপর গেছি। এই দেখো গাঁদা ফুলের মেলা আরও রয়েছে, দেখাবো। এই হলো আমাদের রবি ঠাকুরের স্ট্যাচু, আর সঙ্গেই রয়েছে স্টেজ, ওইখানে প্রোগ্রাম হচ্ছে। আর এই দেখো সিলভিয়াও আছে সঙ্গে। খুব সুন্দর করে সাজানো হয়েছে এই চত্বরটা। সবসময় এই চত্বরটা সাজানো হয়, সাজানো থাকে। এখানে দেখলে মনে হয় রবি ঠাকুরকে শ্রদ্ধার্ঘ্য দেওয়া হচ্ছে। আর এই দেখো লাইটিংগুলো, আর কত মানুষের ভিড়। খুব সুন্দর লাগে শীতকালে এই মেলাটা, পুষ্প মেলাটা। প্রচুর মানুষ আসে, সাংস্কৃতিক অনুষ্ঠান হয় এখানে, খাওয়া দাওয়া, সাজসজ্জা, বাচ্চাদের খেলা, সব মিলিয়ে খুব ভালো লাগে। আর এই দেখো লাইটিংগুলো কত ভালো লাগছে। তো আমরা আরেকটা সাইডে যাচ্ছি।
আর চন্দ্রমল্লিকারও খুব ভালো ভালো এখানে ফুলের বাহার, পাহাড়ি ফুল এখানে নিয়ে পসরা সাজিয়ে সাজানো হয়েছে। আর এই দেখো, এটা হলো স্টেজের সামনেটা, ফ্লাওয়ার শো। আর এই স্টেজের সামনে থেকে এই দেখো সবার বসার জায়গা। আর এই দেখো বলছিলাম যে চন্দ্রমল্লিকার, তারপর এখানে রয়েছে ডালিয়া। এগুলো হলো ডালিয়া, অনেক বড় সাইজের ডালিয়া। তারপর চন্দ্রমল্লিকা দেখাবো তোমাদের। বিভিন্ন কালারের ডালিয়া রয়েছে, তোমার মনে আছে?
এদিকে ছিল আর এটা এদিকে ছিল, এখন এটা এদিকে, তারপরে এটা এদিকে।
প্রচুর প্রচুর ডালিয়া।
শোনো, এটা আগে এদিকে ছিল, এখন এটা না এদিকে, তারপর কি লেখা এদিকে ছিল।
সেলফি আছে এখানে, ওই দেখ সেলফি পয়েন্ট আছে, ওই যে এখানে যাবি এটার ভিতরে?
না বলছি একবার না।
কি রে, আমি খুঁজে পাইতেছি না। মা, এটা এগুলি গ্লাডিওলাস, এগুলি গ্লাডিওলাস, রজনীগন্ধা না।
এইখানে সামনে এটা ওরা করছিস কেন? কেন করছিস? আমি পড়ে রাখবো। সামনে জায়গাটা এটা, আর আমি চুপ দিকে করতেছি তখন
পড়ো না, বাবার সঙ্গে আসো, গেলে কি হয়েছে?
হাত দেবেন না।
হ্যাঁ, ফুলে হাত দেবেন না। যাও তাড়াতাড়ি যাও না, দাঁড়িয়ে তুই না তো, তুমি যাও সঙ্গে যাও।
এই তোমরা যাও না কিন্তু দিদি, কিন্তু এখানে।
হ্যাঁ হ্যাঁ।
তো দেখো এই জায়গাটা নতুন দেখলাম, তোমাদের বলছিলাম নতুন কিছু দেখলাম এবছর। এটা হলো নতুন একটা মানে ওরা করেছে, সিঁড়ি দিয়ে উঠে এখানে ওপরে ফুলের পসরা সাজিয়েছে, খুব সুন্দর লাগছিল উপর থেকে নিচটা দেখতে। তো আমরা এখন আছি উপরে, আর আদি বাজায় দুষ্টামি করছিল, আর এখন নেমে যাচ্ছি। তো এই জায়গাটা একটু নতুন লাগলো আমার কাছে, ভালো লাগলো খুব। এখানটায় উঠলে অনেকটাই দূর অবধি দেখা যায় ফুলের বাহারগুলো আর সাজসজ্জা rabindrakananের। এই দেখো উপর থেকে নেমেছি এখন, আর নিচটা এরকম আছে। আর এখানে দেখো ফুলগুলো, শীতের ফুল কত সুন্দর লাগছে। তো এখানে কেনাকাটা করতে আসছিল মানুষজন, কারণ এখানে দোকানিরা ফুলের চারা নিয়ে বসেছে। ফুলের চারা, ফলের চারাও ছিল, স্ট্রবেরি, তারপরে আম, এসব সমস্ত কিছু ফুল এবং ফলের চারা নিয়ে, তারপরে মোসাম্বি, অনেক কিছুই ছিল। তারপর এয়ার পিউরিফাইং যে প্লান্টগুলো হয়, তারপর বিভিন্ন ধরনের মানে অনেক ভ্যারাইটি আছে। পিটুনিয়াগুলো দেখো কি সুন্দর লাগছে। তো এখানে সবাই কেনাকাটা করছিল, প্রচুর প্রচুর গাছ সবাই কিনে নিয়ে যাচ্ছিল। তো আমরা প্রথম দিন কিনিনি, দ্বিতীয় দিন কিনেছি গোলমরিচের চারা, আর কিনেছি কি লেবু গাছের চারা, এই দুটো আমরা কিনেছি। এখানে দেখো গোলাপের কাটিং রয়েছে, প্রচুর প্রচুর গোলাপের কাটিং। বিভিন্ন যে মানে নার্সারির লোকেরা, ওই দেখো স্ট্রবেরি ধরে আছে, স্ট্রবেরি গাছ। তো নার্সারি, বিভিন্ন নার্সারির লোকেরা এখানে স্টল দিয়েছে। আর এখানে একটু রেটগুলো বেশি জবাগুলোর, যেহেতু এগুলো হাইব্রিডের, মানে এগুলো দেশি জবা না, কিন্তু দেখতে ভীষণই সুন্দর লাগছিল গাছগুলো। তো একটু রেটটা একটু বেশিই ছিল আমার লেগেছে। আর সরকারি যে স্টলগুলো আছে ওইখানে রেটটা একটু কম, কিন্তু এখানে এতটা ভ্যারাইটি অবশ্য নেই, মোটামুটি গাছ আছে। তো এই দেখো গোলাপটা কি সুন্দর। আর এখানে দেখো এই গাছগুলো সবাই কিনে নিয়ে যাচ্ছিল। ফুলের মেলা বলে কথা, গাছ তো কিনতেই হবে। আর এদিকে দেখো ও বাচ্চাদের খেলার জায়গা খুঁজতে খুঁজতেও চলে এসেছে এদিকে মিকি মাউসের কাছে। তো এখানে চড়লো।
আর এখানে দোলনাগুলি বেঁধে রাখা হয়েছে, কারণ কি এগুলো রবীন্দ্রকাননের অন্যান্য সাধারণ দিনে খোলা থাকে। আর যদি মেলা বসে স্টল দেয় তখন ওই মিকি মাউস বা অন্যান্য যেগুলো নিয়ে আসে দোকানিরা, ওইটার মধ্যে ওইগুলি খোলা থাকে আর কি। তো ওই জন্য রবীন্দ্রকাননের নিজস্ব যে খেলাগুলো আছে ওইগুলো বেঁধে রাখা হয়। আর এই দেখো কত সুন্দর লাগছে দূর থেকে, দারুণ সুন্দর লাগছে। এই দেখো এই জায়গাটাও নতুন লেগেছে, এই এখানে বসার জায়গাতে কি সুন্দর করে লাইটিং করা হয়েছে, খুব সুন্দর। এদিকে ডালিয়া আছে প্রচুর প্রচুর। আর এই দেখো এই গাছগুলো তোমাদের দেখাই, দেখতে পাচ্ছ? মানে দেখলে অবাক হওয়ার মতো, এত সুন্দর ছোট গাছে এত বড় সবজি সব ধরে আছে, এত বড় বড় সবজি এখানে মানে ধরে আছে। আর এখানে আছে চিকু ফল, তারপরে দেখো র্যাঙ্কও আছে এগুলোর। বেগুনগুলো দেখো জাস্ট অসাম, এত বড় সুন্দর সুন্দর বেগুন, ক্যাপসিকাম, কি বলবো, দারুণ লাগছিল দেখতে। এখানে মানুষজন ভিড় করে অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল, আদি ঢুকে গেছে ভিতরে। এই দেখো পুরোটা। তারপরে কামরাঙ্গা অনেক কিছু ধরেছিল। আর এই দেখো চন্দ্রমল্লিকার সাইডে চলে এসেছি, ক্রিসেন্থামাম প্রচুর প্রচুর এখানে ভ্যারাইটি আছে, চারা গাছও আছে, ডালিয়া, এই হলো ডালিয়া। দেখো ডালিয়াগুলো কত সুন্দর, কালার তো এত colourful গাছ। তারপর এখানে সাজসজ্জা কি সুন্দর লাগছিল দেখো। আর আমার সবচেয়ে বেস্ট লেগেছে এই গোলাপটা। আর এই দেখো এই ফুলগুলো, একটাতে একটাই ফুল ফোটে, ফুলটা একদম ফুটবলের মতন, অনেক বড় হয়, একটা গাছে একটাই ফুল, অনেক বড় সাইজের। এগুলোতে আবার র্যাঙ্কও আছে, আবার কনসোলেশন প্রাইজও এখানে অনেকে পেয়েছে। তো দেখো এগুলো এখানে দেখানো হয়েছে সবার জন্য, উন্মুক্ত রাখা হয়েছে দেখার জন্য। আর দেখো ঝোপ হয়ে একদম ফুটে আছে, খুব ভালো লাগছিল দেখতে। আর পিটুনিয়ার বাহার দেখো, খুব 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 সুন্দর। শীতকালের এটাই মানে আনন্দ, বিভিন্ন ধরনের ফুল ফোটে শীতকালে। আর গাঁদা ফুলগুলো তো অনেকদিন থাকে, তাই পুজোতেও দেওয়া যায়, খুব ভালো লাগে। তো দেখো এখন আরেকটা সাইডে চলে এসেছি, এখানে মিক্সড ফুল আছে।
বিভিন্ন বিভিন্ন ডিপার্টমেন্ট থেকে এসেছে এই জায়গায়। আর দেখো আদি আবার আরেকটা খেলার কাছে চলে এসেছে। তো এখানে জাম্পিং করছিল সবাই, তো জাম্পিংয়ে আমি দিলাম না। তারপর আমরা টায়ার্ড হয়ে ঘুরতে ঘুরতে ফুড কোর্টের সামনে চলে এসেছি। ফুড কোর্টটার সামনেই আবার জুস রয়েছে, তো আমরা জুসও নিয়েছি। নিয়ে তারপর ফুড কোর্টের ভেতরে গেছি। ওইখানেও মোটামুটি বড় সড়ো এরিয়া জুড়ে অনেকগুলো দোকানই নিয়ে বসেছিল। আর দেখো খাবারেরও অনেক ধরনের ভ্যারাইটি ছিল। তো আমাদের যেহেতু নিরামিষ ছিল সেদিন, তো এই জন্য আমরা আমিষ খাইনি মেলাতে, আমরা নিরামিষ আইটেম নিয়েছি। তো এখানে নিয়েছি আমরা গিয়ে হলো চপ, এই দেখো ভেজিটেবল চপ, দারুণ ছিল খেতে। আর সঙ্গে দিয়েছিল স্যালাড, আর আমরা নিয়েছি চা, তারপরে পকোড়াও নিয়েছি।